আসসালামু আলাইকুম। আজ আমরা একটি ক্যাসেট টাইপ এসির ইনডোর ইউনিট বা ইভাভাটারের এয়ার ফিল্টার পরিষ্কার করব। তো এসির বয়স খুব বেশি দিন হয়নি, এক মাস বয়স হয়েছে। এর ভিতরে কিনারায় কিছু ধুলা জমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর যে এয়ার ফিল্টার রয়েছে, এই এয়ার ফিল্টার কিছুটা ধুলা জমে কালো হয়ে গেছে দেখা যাচ্ছে। তো আমরা এই এয়ার ফিল্টার খুলব এবং পরিষ্কার করব। তো কিভাবে খুলতে হবে দেখেন, এখানে লক রয়েছে, এই যে একটি লক রয়েছে এবং ডান সাইডে আরেকটি লক রয়েছে। এই লক পুশ করলে ফিল্টার খুলে যাবে। দেখেন পুশ করছি আমি, কিছুটা খোলার পরেই এভাবে রেখে হালকা টান দিলে ওই সাইডের বিপরীত সাইডের যে লক রয়েছে তা খুলে আসবে, সম্পূর্ণ চলে আসবে। তিনটি লক রয়েছে এবং সাইডে কিনারায় কিছু ধুলা জমে আছে। তো এই এসির এক মাস বয়স হয়েছে, এখন পর্যন্ত সার্ভিস করার সময় হয়নি। তো শুধুমাত্র এয়ার ফিল্টার পরিষ্কার করে দিলেই এর পারফরমেন্স অনেকটা বেড়ে যাবে। এবং তার সাথে সাইডে বা কিনারায় যে ধুলাগুলো জমে আছে সেগুলো আমি টিস্যু পেপার ব্যবহার করে পরিষ্কার করে দিচ্ছি। খেয়াল করুন, কিছু কিছু স্থানে ধুলা জমে আছে। তো সার্কিট বক্স দেখা যাচ্ছে এবং উপরে যে পাখা বা ফ্যান তাও দেখা যাচ্ছে। এবং আমরা কিভাবে এয়ার ফিল্টার খুলব, তার সাথে যে অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার রয়েছে তাও খুলে নেব। এবং নর্মাল যে স্প্লিট টাইপ এসি রয়েছে ঠিক সেভাবেই আমরা এর ফিল্টার পরিষ্কার করব, ধুয়ে ফেলব। দেখেন ফ্যানের যে পাখা রয়েছে তাতেও কিছুটা ধুলা জমে আছে, আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো যখন সার্ভিস করার সময় হবে তখন আমরা এই এসি সার্ভিস করব। ক্যাসেট টাইপ এসি যে ইভাপোরেটর বা চেম্বারের ভিতরে যে ময়লা জমে তা পরবর্তীতে সার্ভিস করব। শুধুমাত্র এই যে এয়ার ফিল্টার রয়েছে এর ভিতরে কিছু ধুলা জমে আছে, দেখেন কিছুটা ধুলা উড়ে যাচ্ছে দেখা যাচ্ছে। এবং অ্যান্টিব্যাকটেরিয়া যে ফিল্টার রয়েছে তা আমরা খুলে নেব। ব্যাকটেরিয়া প্রতিরোধী যে ফিল্টার তা খুলে এই যে কালো অংশ রয়েছে এয়ার ফিল্টার, এটা মূলত ধুয়ে পরিষ্কার করতে হবে। স্প্লিট টাইপ এসির ইভাপোরেটর বা ইনডোরের যে ফিল্টার থাকে ওই একইভাবে আমরা খুলে পরিষ্কার করব। শুধুমাত্র এই ফিল্টারের সাথে যে অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার রয়েছে তা স্ক্রু ব্যবহার করে লক করা রয়েছে। আমরা স্ক্রু খুলে তিনটি অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার আলাদা করে নিচ্ছি, এই যে আলাদা করে নিচ্ছি। এবং এই ফিল্টারটি খোলার জন্য চারটি লক রয়েছে, খুব সহজেই খোলা সম্ভব, আমি আপনাদের দেখিয়ে দেব।
সচরাচর এ ধরনের ক্যাসেট টাইপ এসি যেখানে শপিং মল অথবা হাসপাতাল অথবা অফিস, ব্যাংক প্রতিষ্ঠানে দেওয়া থাকে সিলিংয়ের সাথে। দেখেন আমরা অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার খুলে নিয়েছি এবং এখানে প্রচুর ধুলা জমে আছে এবং ব্যাকটেরিয়া রোধী যে ফিল্টার সেখানেও ধুলা জমে আছে। এটা আমরা পরিষ্কার করব। তো পরিষ্কার করার জন্য প্রথমে আমরা ব্লোয়ার, হ্যান্ড ব্লোয়ার ব্যবহার করে একটু হাওয়া দিয়ে নিচ্ছি যাতে ধুলা উড়ে যায়। এই যে হাওয়ার প্রেসারে খুব বেশি পরিষ্কার হবে না, আমাদের ধুয়ে পরিষ্কার করতে হবে। স্বাভাবিকভাবে যেভাবে আমরা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করি ঠিক সেইভাবে পরিষ্কার করতে হবে। এবং খোলার জন্য এই যে এয়ার ফিল্টার, এই দেখেন চারটি লক রয়েছে, চার কোনায় চারটি লক রয়েছে। এভাবে হালকা প্রেশার দিলেই খুলে যাবে। দেখেন আমি খুলে নিয়েছি এবং ধুলা দেখা যাচ্ছে। আমি ব্লোয়ার ব্যবহার করে হাওয়া দিয়েছি, তবুও খুব বেশি পরিষ্কার হয়নি, ধুলা দেখা যাচ্ছে। তো আমি পানির প্রেশারে পরিষ্কার করব। তো নর্মাল যেভাবে আমরা পরিষ্কার করি স্প্লিট টাইপ এসির ফিল্টার, সেভাবে আমি পরিষ্কার করে নিয়ে আসছি। আপনারা সাবান ব্যবহার করতে পারেন যদি করতে চান। দেখেন আমি পরিষ্কার করে নিয়ে আসছি এবং শুকিয়ে এখানে আবার ফিটিং করে দিতে হবে ঠিক সেই লকের সাথে। তো আস্তে লক খুলতে হবে যাতে ভেঙে না যায় প্রত্যেকটা অংশ প্লাস্টিকের। এই যে দেখেন চারটি লক রয়েছে, চার কিনারায় চারটি লক রয়েছে। আমি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই যে লকের সাথে অ্যাডজাস্ট করে ফিটিং করে দেব ঠিক যেইভাবে ছিল। এয়ার ফিল্টার ফিটিং করা হয়ে গেলে আমি অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার খুলেছিলাম, যা আমি হাওয়ার প্রেসারে পরিষ্কার করেছি। তো অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার পরিবর্তন করে দিতে হয়, এর যে ব্যাকটেরিয়া প্রতিরোধী ক্ষমতা তা হ্রাস পেয়ে যায়। এ কারণে নতুন অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার পরিষ্কার তো করতে হয়, কিন্তু এটা কিছুদিন পর পরিবর্তন করে দিতে হয়, তাহলে পারফরমেন্স ভালো থাকে। তো এসি যখন চলে তখন ধুলার সাথে এখানে ব্যাকটেরিয়ার জন্ম হয়, ফলে এসির ভিতরে বা এসির বাতাসে ব্যাকটেরিয়া চলাচল করে। এ কারণে মূলত অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার দেওয়া হয়। তো এই ফিল্টারগুলি মূলত পরিবর্তন করে দিতে হয়, এটাই নিয়ম। যেহেতু আমাদের এসির বয়স এক মাস হয়েছে, আমি পরিষ্কার করে পুনরায় অ্যান্টিব্যাকটেরিয়া ফিল্টার আমি ফিটিং করে দিচ্ছি। দেখেন ঠিক যেইভাবে ছিল ওইভাবেই ফিটিং করে দেব এবং অন্য সাইডে যে লক রয়েছে তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে এই লক লাগাতে হয়। তো এভাবে রেখে লক, তিনটি লক রয়েছে, এভাবে রেখে যদি আপনি এই পুশ লকের সাথে এই যে ক্যাবেলগুলো রেখে পুশ লকের সাথে আটকিয়ে দেন তাহলে সুন্দরভাবে সেটিং হয়ে যাবে।
এই যে দেখেন ফিটিং হয়ে গেছে। তো এতটুকুই কাজ ছিল, শুধুমাত্র এয়ার ফিল্টার পরিষ্কার করলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।